আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আপনাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি কি করব, কি করছি বলেন তো? আমি আজকে বানাচ্ছি মজার মজার ফুলকো ফুলকো চিতই পিঠা। আর চিতই পিঠা যেভাবে ফুলকো হবে তার একটা হোমমেড রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার হাতে এই থলথলে ডোটা দেখছেন, এটা কিন্তু আমি চালের গুঁড়ি আর পানি দিয়ে বানিয়ে নিয়েছি। আর এটাই কিন্তু হচ্ছে সিক্রেট রেসিপি, যেভাবে আমি সোডা ছাড়াই একদম ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো বানিয়ে ফেলি। তো প্রথমে আমি পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে এখানে হচ্ছে আমার যে হোম রেমেডিটা আমি ব্যবহার করি সেটা ঢেলে দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এই যে দেখেন, চেষ্টা করবেন খুব স্মুথলি এটাকে হচ্ছে মাখিয়ে নিতে, কোনো ধরনের যাতে হচ্ছে লাম্পস না থাকে, একদম স্মুথ যাতে হয় এটা। তো যতটুকু পানির প্রয়োজন হয় ততটুকু ব্যবহার করে নেবেন। আমি এই যে যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করে নিয়েছি। আর এটা এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রাখবো। আর পরে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে চিতই পিঠাগুলো সুন্দর করে ভেজে নিব। তো এখানে আমি প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রেখেছি। এখন এটাতে পানি দিয়ে আমি চিতই পিঠাগুলো ভেজে নিব। সোডা ছাড়াই কিন্তু আপনারা দারুণ একটা চিতই পিঠার মজা নিতে পারেন যদি আপনারা আমার এই রেসিপিটা ফলো করেন। এটা করা একদমই সহজ, আর সোডা ছাড়াই আপনারা কিন্তু এরকম ফুলকো চিতই পিঠাটা খেতে পারবেন। এই ছিল আমার আজকের রেসিপি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে একটা সুন্দর কমেন্টস করে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওয়।